ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের এই অনুষ্ঠানে, এই প্রোগ্রামে আমরা আলোচনা করব যে আগামী শনিবার গণেশ চতুর্থীর দিন কিছু এমন কর্ম রয়েছে যেগুলো করলে জীবনে অখণ্ড সৌভাগ্য, সুখ, শান্তি, জীবনে সফলতার প্রাপ্তি করা সম্ভব। ঠিক তার অপরদিকে এমন কিছু নেগেটিভ কর্ম রয়েছে, অধার্মিকমূলক কর্ম রয়েছে যেগুলো গণেশ চতুর্থীর দিন যদি আপনারা ভুল বশতও করে থাকেন তাহলে কিন্তু জেনে রাখুন পারিবারিক ক্ষেত্রে বিপদ আপদ, এছাড়াও দরিদ্রতা, পারিবারিক ক্ষেত্রে মানে ক্লেশ, বৈষম্যতা, এগুলো কিন্তু লক্ষণীয় হয়। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে গণেশ চতুর্থী অর্থাৎ pouranik কল্পকথা অনুযায়ী এদিন শিব পার্বতীর ছোট সন্তান শ্রী গণেশজির আবির্ভূত জন্ম হয়েছিল এবং সেই হিসাবেই এই দিনটি কিন্তু মানে পালিত হয় এবং আগামী শনিবার দিন গণেশ চতুর্থী পালন করা হবে। এটাকে কিন্তু বিনায়ক চতুর্থীও বলা হয়। যাই হোক, এই দিন এমন কিছু কর্ম রয়েছে সেগুলো কিন্তু করা কখনোই উচিত নয় এবং এই দিন একটি বিশেষ এমন টোটকা বা উপায় রয়েছে, এটি করলে কিন্তু জীবনে মানে খুব সুন্দর একটা সাকসেস পাওয়া যায়, জীবনে উন্নতি হয়। এবং এই উপায়টি করলে এটুকুনটি জেনে রাখুন যে শ্রী গণেশ ঠাকুর যিনি হলেন বিঘ্নহর্তা দেব, উনি মনুষ্য জীবন থেকে সমস্ত বিপদ আপদকে দূর করে, বিভিন্ন বিঘ্নগুলোকে যিনি দূর করেন উনার আশীর্বাদও পাওয়া যায় এবং জীবন থেকে সমস্ত নেগেটিভিটিগুলো দূর হয়, বিপদ আপদ থেকেও রক্ষা পাওয়া যায়। যাই হোক, আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে টু the point রাখার চেষ্টা করব। আপনাদের একটা সময়ের দাম রয়েছে, সেক্ষেত্রে আমি অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি স্কিপ না করে করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি অ্যাকচুয়ালি বলতে কি চেয়েছি আপনাদেরকে এবং আমি যে উপায়টি আপনাদেরকে বলবো এই উপায়টা কিন্তু করার চেষ্টা করবেন। দেখুন, আগামী শনিবার দিন চতুর্থী তিথি থাকছে সমগ্র দিনটাই, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের সময় মতো পারলে সকাল সকাল একটু এই উপায়টি করার চেষ্টা করবেন, যেটা আমি আপনাদেরকে বলবো। এর ফলে কিন্তু অর্থ কষ্ট দূর হবে এবং শ্রী গণেশের কৃপা দৃষ্টিও লাভ হবে এবং জীবনে চলার পথে যে ছোটখাটো আমরা বাধা বিঘ্নর মধ্যে জড়িয়ে পড়ি, সমস্যার মধ্যে জড়িয়ে পড়ি, সেই সমস্যাগুলো কিন্তু দূরীভূত হয়ে যাবে। দেখুন, এই গণেশ চতুর্থীর দিন যদি পারেন, আমি উপায়টা বলছি একটু মন দিয়ে শুনবেন। এই দিন আপনারা যদি পারেন হিজড়াদের কাছ থেকে একটি এক টাকার কয়েন পারলে সংগ্রহ করবেন। আপনারা হিজড়াদের কাছে যাবেন, দশ টাকা হোক একশো টাকা হোক আপনার সামর্থ্য মতো তাদেরকে দিবেন এবং তাদেরকে দিয়ে বলবেন যে আপনাদের আশীর্বাদ স্বরূপ আমাকে একটি এক টাকার কয়েন প্রদান করুন। শুধু এইটুকুনটি কাজ আপনারা করুন গণেশ চতুর্থী মানে গণেশ চতুর্থীর দিন। এবং ওই এক টাকার কয়েনটি সংগ্রহ করে আপনারা কিন্তু চতুর্থী থাকার কালীন আপনারা কি করবেন, গণেশজির পাশে রেখে দেবেন এবং পুজোটা শেষ হয়ে যাওয়ার পর গণেশজিকে নিজের মনস্কামনা বলে ওই কয়েনটি সংগ্রহ করে নিজের মানি ব্যাগে বা মহিলাদের যে পার্স ব্যবহার করেন তো সেই পার্সেও রেখে দিতে পারেন। এর ফলে কি হয়, আমাদের জীবনে বিভিন্ন গ্রহদের কারণে, বিভিন্ন নেগেটিভ এনার্জির কারণে হঠাৎ হঠাৎ করে কি হয়, পতন হয়ে যায় আমাদের, হঠাৎ মানে হঠাৎ করে হাতে টাকা পয়সা থাকে না বা জলের মতন টাকা অপচয় হয়ে যায় রোগ জ্বালার পিছনে বা বিভিন্ন কারণে। তো সেক্ষেত্রে কি হয়, এই সমস্যাগুলো দূর হয় এবং অর্থ যেখান থেকেই হোক, মানে অর্থ আসার যে স্রোত, এই উপায়টা করলে কোটিপতি হয়ে যাবেন না, লাখপতি হয়ে যাবেন না, কিন্তু হ্যাঁ অর্থ আসার যে একটা স্রোত সেটা কিন্তু জীবনে বজায় থাকবে। বিভিন্ন পথ থেকে অর্থ ইনকামের স্রোতগুলো মানে এগুলো কিন্তু থাকবে, পথগুলো প্রশস্ত হবে। এবং কি মানে এই সামান্য উপায় দেখুন, হিজড়াদের আশীর্বাদ পাওয়া এমনিতেই শাস্ত্র মতে বলা হয়েছে খুবই শুভ, এবং তারা যদি মন থেকে আপনাকে ওই এক টাকার কয়েনটা দেয় এবং আপনি উপায়টি যদি করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন যদি এই বিনায়ক চতুর্থীর দিন করতে পারেন। তার সঙ্গে আরেকটি কথা বলে রাখি, বিনায়ক চতুর্থীর দিন আপনারা কিন্তু কেউ চন্দ্রকে দর্শন করবেন না, কারণ এই চতুর্থীর দিনেই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভুলবশত চন্দ্রদেবকে মানে দর্শন করে উনি কিন্তু কলঙ্কিত হয়ে পড়েছিলেন। তাই আমি প্রত্যেককেই বলবো, দেখুন আপনারা কখনোই এই চতুর্থী চলাকালীন চন্দ্রদেবকে দর্শন করবেন না। যদি ভুলবশত কখনো করে থাকেন অবশ্যই শ্রী গণেশের কাছে ক্ষমা চেয়ে নেবেন, অবশ্যই ক্ষমা চাইবেন এবং কি বলবেন, এই ভুলের জন্য ক্ষমা করে দিন। তবে হ্যাঁ, চন্দ্র দর্শন করলে বিনায়ক চতুর্থীতে কি হয়, জীবনে কলঙ্কের দাগ লেগে যায়। তাই এই বিষয়টা বলে রাখলাম, একটা আমি এডিশনাল টিপস দিয়ে রাখলাম, বিষয়টা একটু মাথায় রাখবেন। দেখুন, আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী শ্রী গণেশকে বলা হয় সর্ববিঘ্নহর্তা দেব এবং তেত্রিশ কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবীদের মানে দেবদেবীদের যখন পুজো করা হয়, এই প্রথম পূজ্য দেব হলো কে? প্রথমে কার পুজো হয়? প্রথমে হয় শ্রী গণেশের পুজো। তাই এই গণেশ চতুর্থীর দিন কিছু এমন কর্ম রয়েছে সেগুলো কিন্তু কখনোই সম্পাদিত করা উচিত নয়। এটা সংসারের জন্য ভালো নয় এবং নিজি পরিবার বলুন বা সার্বিক উন্নতিকরণের জন্য খুব একটা মঙ্গলময় নয়। এই কর্মগুলো করলে কি হয়, সিদ্ধিদাতা গণেশ অত্যন্ত রাগান্বিত হন এবং যে ব্যক্তির উপর গণেশজি রাগান্বিত হন তার জীবনে এতটুকু জেনে রাখুন যে বিভিন্ন দিক থেকে তারা কিন্তু ট্রাভেল ফেস করে জীবনে। অর্থনৈতিক হতে পারে, সাংসারিক ক্ষেত্রে হতে পারে, মানে ব্যবসার ক্ষেত্রে, চাকুরির ক্ষেত্রে, সব দিক থেকেই তারা কিন্তু একটা ট্রাভেল ফেস করে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে মানে বারণ করবো যে উপায় মানে এই কর্মগুলো কখনোই কিন্তু গণেশ চতুর্থীর দিন করা উচিত নয়। এর ফলে সংসারে অমঙ্গলের ছায়া দেখা যায়।
দেখুন, যাদের ব্যবসায় অত্যাধিক লস চলছে নতুবা যারা ব্যবসা নতুন করে খুলতে চাইছেন, তারা একটা কাজ করবেন, গণেশ চতুর্থীর দিন ব্রাহ্মণকে ডেকে বা কোনো পুরোহিতকে ডেকে নিজের ঘরে গণেশ ঠাকুরের বিগ্রহ বা মূর্তি এনে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন। এটি এই কর্মের জন্য অত্যন্ত শুভ দিন। এই কার্যটি করার জন্য মানে খুবই পারফেক্ট একটি দিন হচ্ছে এই গণেশ চতুর্থী। যারা ঘরে শ্রী গণেশকে আনতে চান বা ব্যবসার জায়গাতে যারা গণেশকে আনতে চান, তবে আপনারা কখনোই বিষয়গুলো মাথায় রাখবেন, দণ্ডায়মান গণেশজির মূর্তি পুজো করবেন না, নিষিদ্ধ রয়েছে। বা নিজের গৃহে এরূপ কোনো মূর্তি এনে বা কোনো ছবি এনে পুজো কিন্তু করবেন না। এছাড়াও আপনারা যখন গণেশ ঠাকুরের মূর্তি বা বিগ্রহ কিনতে যাবেন, তখন অবশ্যই পেপার দিয়ে বা কাপড়ের মাধ্যমে গণেশ ঠাকুরের মুখ ঢেকে সেটিকে বাজার থেকে ঘরে নিয়ে আসবেন। এছাড়াও আমাদের শাস্ত্র বলছে গণেশ ঠাকুর বসে রয়েছেন এরকম বিগ্রহ বা মূর্তি সর্বদাই জীবনে সৌভাগ্যকে নিয়ে আসে। সুতরাং যদি গৃহে গণেশ ঠাকুর আনতে চান, পুজো করতে চান, তাহলে উনি বসে রয়েছেন এরকম কোনো ছবি আপনারা কিন্তু গৃহে নিয়ে আসতে পারেন। এরকম কোনো চিত্রপট বা ছবি বা মূর্তি আপনারা গৃহে প্রাণ প্রতিষ্ঠা করাতে পারেন, অসুবিধা নেই। এছাড়াও দেখুন, যারা ঘরে খুবই সাধারণভাবে শ্রী গণেশের পুজো অর্চনা করবেন, তারা একটা প্রশ্ন কিন্তু আমাকে অনেক সময় করে থাকেন যে গণেশকে মানে কিসের মাধ্যমে নৈবেদ্য প্রদান করা উচিত। তো সেক্ষেত্রে বলবো আপনারা মানে নিশ্চিন্ত হয়ে তামা, পিতল, ধাতুর কোনো পাত্র বা মাটির পাত্রতেও শ্রী গণেশ ঠাকুরকে নৈবেদ্য দান করতে পারেন, নিবেদন করতে পারেন। তবে হ্যাঁ, লোহা, স্টিল বা অ্যালুমিনিয়ামের কোনো পাত্র শ্রী গণেশের পুজোতে কিন্তু বর্জিত, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। দ্বিতীয় নাম্বার পয়েন্টটি হলো, দেখুন, এই গণেশ চতুর্থীর দিন নিজের পাড়ার প্রতিবেশীর সাথে বা আপনি যেখানে চাকরি করছেন, আপনার যেটা কর্মস্থল, বা কোনো বন্ধু বান্ধবী, নিজের পরিবারবর্গের সাথে, নিজের স্বামী স্ত্রীর মধ্যে কোনো প্রকারের ঝুট ঝামেলা, অশান্তি করা কিন্তু এই দিন খুব একটা শুভ কর্ম বলে মনে করা হয় না। কাউকে মানে কথার মাধ্যমে কষ্ট প্রদান করা বা কাউকে অশ্লীল গালিগালাজ করা, নেশা ভাঙ করা বা টাকা পয়সা ধার নেওয়া, টাকা পয়সা ধার মানে দেওয়া নেওয়া করা বা এই এই কর্মগুলো, বা আমিষ আহার রন্ধন করা গৃহে, ঠিক আছে, এই কর্মগুলো কিন্তু করবেন না। এই দিন কখনই কোনো পশুকে ভুল করেও আঘাত করবেন না। যদি এই দিন গোমাতা, কুকুর আপনাদের বাড়িতে আসে, অবশ্যই যে কোনো অবলা জীবকে আপনারা কিন্তু সাধ্য মতন কিছু না কিছু খাবার খাওয়াতে পারেন। এতে জীবনে অখণ্ড পুণ্য লাভ হয় এবং কি গণেশজির আশীর্বাদ প্রাপ্ত হয়। এছাড়াও দেখুন, এই গণেশ চতুর্থীর দিন কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই আপনারা গণেশ পুজো করুন বা নাই করুন, তাতে যায় আসে না, কিন্তু এই চতুর্থী চলাকালীন কখনোই না গৃহের মধ্যে না বাইরে কোথাও গিয়ে আমিষ আহার রন্ধন করবেন, না আমিষ আহার কোনো প্রকার গ্রহণ করবেন। মদ্যপান, নেশা ভাঙ করা থেকেও দূরে থাকার চেষ্টা করবেন, সংযম থাকার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর মধ্যেও এমনকি রিলেশনশিপ তৈরি করবেন না এই দিন। নাম্বার চার, দেখুন আপনারা যারা শ্রী গণেশ ঠাকুরের পুজো অর্চনা করবেন নিজের গৃহের মধ্যে, তারা অতি অবশ্যই একটি চৌকির উপর লাল বা হলুদ কাপড় পেতে উঁচু স্থানে শ্রী গণেশ ঠাকুরের বিগ্রহ বা মূর্তিটি রাখবেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, অনেকেই ভুল করে বাড়ির মেঝেতে আপনারা কিন্তু কি করেন, গণেশ ঠাকুরের মূর্তি রেখে দেন পুজো করার উদ্দেশ্যে। এমনটি করা কিন্তু কখনোই উচিত নয়। এতে কিন্তু আপনাদের পুজো কখনোই সফলতা মানে সফল হতে পারবে না। সর্বোপরি আপনারা শ্রী গণেশ ঠাকুরের পুজোর সময় গণেশজির মূর্তি বা ছবি আপনারা কিন্তু উত্তর পূর্ব দিকে মুখ করে রাখবেন, অন্য কোনো দিকে শ্রী গণেশকে রাখতে নেই, শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে। এবং যিনি পুজো করবেন শ্রী গণেশের, তার মুখ সর্বদাই যেন উত্তর পূর্ব দিকে বিদ্যমান থাকে, অথবা উত্তর অথবা পূর্ব দিকে মুখ করেও আপনারা কিন্তু পুজো অর্চনা করতে পারেন, অসুবিধা নেই। দেখুন বাস্তুশাস্ত্র মতে উত্তর পূর্ব কোণকে কি বলা হয়, আমি অনেকবার বলেছি বিষয়টা, আপনারা বুঝুন। উত্তর পূর্ব কোণ একটা দৈবিক স্থান, ঘরের মধ্যে উত্তর পূর্ব কোণ সব থেকে পজিটিভ একটা স্থান, তো একে ঈশান কোণ বলা হয়। এবং এই ঈশান কোণ শাস্ত্র মতে মানে শুদ্ধ দিক হিসাবে পরিগণিত করা হয়। তাই ঈশান কোণকে সঠিক রাখার জন্য আপনারা কিন্তু অবশ্যই এই দিন শ্রী গণেশের যখন পুজো অর্চনা করবেন তার মুখটিও যেন উত্তর পূর্ব দিকে থাকে, এই বিষয়টি মাথায় রাখবেন। এবং নিজেরা যখন মানে পুজো করবেন শ্রী গণেশের, তো সেক্ষেত্রে আপনাদের মুখটাও যেন উত্তর দিকে অথবা উত্তর পূর্ব দিকেই থাকে। এরপর নাম্বার পাঁচ, দেখুন গণেশ চতুর্থী চলাকালীন আপনারা কোনো প্রকারের অধার্মিক মূলক কাজ যেমন করবেন না, ঠিক তার সাথে কোনো প্রকারের ক্ষৌর কর্ম কিন্তু করবেন না। দেখুন এখানে ক্ষৌর কর্ম বলতে কি বোঝানো হয়েছে, চুল, নখ, দাড়ি কাটা, মেয়েরা বিউটি পার্লার চাই, এগুলো কিন্তু গণেশ চতুর্থী চলাকালীন কখনোই করতে নেই। এছাড়াও আমাকে অনেকেই প্রশ্ন করেন যে শ্রী গণেশ ঠাকুরকে কি তুলসীপত্র দেওয়া যায়? সেক্ষেত্রে বলবো কখনোই না। গণেশের পুজোতে তুলসীপত্র একেবারেই নিষিদ্ধ করা হয়েছে। গণেশ ঠাকুরের মানে পুজোতে, গণেশ ঠাকুরের ভোগে, উনার চরণে, উনার বুকে তুলসীপত্র নিবেদন করা কিন্তু যায় না। এছাড়াও ঘরের যারা বিবাহিত মহিলারা রয়েছেন তারাও কিন্তু পুজোর দিন মাথায় সাবান শ্যাম্পু যেমন মানে দেবেন না, শরীরে তেমনি তেল মর্দন কিন্তু করবেন না। অনেকেরই একটা অভ্যাস রয়েছে যে শরীরে তেল মাখে, সরিষার তেল বা যে হোক নারকেল তেল বা হয়তো বডি লোশন টাইপের যে তেলগুলো থাকে, ওইগুলো কিন্তু চতুর্থী চলাকালীন কিন্তু কখনোই ব্যবহার করতে নেই। আচ্ছা, ছ নম্বর বিষয়টা হলো, দেখুন এদিন আপনারা যদি গৃহে, আপনাদের গৃহে যদি কোনো আহ দুস্থ অসহায় গরিব মানুষ, ভিক্ষুক বা কোনো ব্রাহ্মণ বৈষ্ণবী কেউ যদি চলে আসে, এটিকে অত্যন্ত শুভ সংকেত বলা হয় যদি এদিনকে আসে। তো যাই হোক, আপনারা আপনাদের যতটা পারবেন এদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। এক কথায় খালি হাতে ঘুরিয়ে দিবেন না, বরং একটু নারায়ণ সেবা করাতে পারেন। অত্যন্ত পূর্ণতিথিতে এই কর্মগুলো জীবনে কিন্তু সৌভাগ্যকে বহন করে নিয়ে আসে। একই সঙ্গে আপনারা এই দিন যদি কোনো উপহার বা টাকা পয়সা পান, সেই উপহার কিন্তু কাউকে যেমন দিবেন না, ঠিক তেমনই টাকা পয়সা যদি পান সেই টাকা কিন্তু কখনোই খরচ করবেন না। শ্রী গণেশ ঠাকুর আমাদেরকে শেখায় কিভাবে সঞ্চয় করা যায়। উনি হচ্ছেন সঞ্চয়ের দেবতা, সিদ্ধি প্রাপ্তির দেবতা এবং উদারতা হলো উনার পরম ক্রিয়া। যেহেতু শ্রী গণেশ ঠাকুর আমাদেরকে শিক্ষা দেয় অর্থ সঞ্চয় করার এবং মিতব্যয়ী হওয়ার, সেহেতু আপনারা কিন্তু কখনোই গণেশ চতুর্থীর দিন বেহিসাবি খরচগুলো কিন্তু করবেন না। এছাড়াও দেখুন, গণেশ চতুর্থীর দিন আপনারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এটি অত্যন্ত পবিত্র তিথি, এটি অত্যন্ত শুভ দিন। তাই এই দিন যদি আপনাদের বয়স ঘরের বয়োজ্যেষ্ঠ মানুষ বা আপনি কোথাও কর্মস্থলে গেছেন, কেউ আপনাকে আশীর্বাদ স্বরূপ বা আপনারা হয়তো এই দিন গুরুদেবের যদি বাড়িতে অনেকে মানে যান চতুর্থী চলাকালীন, তো সেখানে যদি আপনাদেরকে আশীর্বাদ স্বরূপ যেটাই দেখ না কেন, আমি অর্থের কথা বলছি এখানে, তো সেই অর্থ কিন্তু কখনোই খরচ করতে নেই, এটা নিজের কাছে সারাটা জীবন কিন্তু রেখে দিতে হয়। যাই হোক, এই কয়েকটি কার্য যেগুলো আপনাদেরকে বললাম আমি, কিছু কিছু কার্য রয়েছে বললাম আগে যেগুলো ভালো, এবং এই কর্ম কিছু রয়েছে যেগুলো কিন্তু জীবনে মানে দুর্ভাগ্যকে নিয়ে চলে আসে। তাই আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, এই নিয়মগুলো একটু পালন করার চেষ্টা করবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি দীর্ঘায়িত করছি না। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।